হবে। আগামী নির্বাচনটা হতে হবে গণপরিষদ নির্বাচন। এবং এই গণভোটের ব্যাপারে আমরা আজকে যেটা মনে হলো যে বিএনপিও কিছুটা মানে নিমরাজি এখন পর্যন্ত, ফলে আমাদের কিন্তু শুরু থেকেই এই দাবিটা ছিল, আপনারা জানেন যে গণপরিষদ গঠন করতে হবে, আগামী নির্বাচনটা হতে হবে গণপরিষদ নির্বাচন। এবং এছাড়াও আগামী যে নির্বাচিত সভা তাদেরকে একই সাথে দুটো ভূমিকা দেওয়া যেতে পারে, তারা একই সাথে গণপরিষদ এবং একই সাথে পার্লামেন্টের ভূমিকা পালন করবে। এই কথাটা আমরা লাগাতার বলে এসেছি এবং তখন রাজনৈতিক দলগুলো এটাতে খুব বেশি একমত না হলেও এখন আজকে আমরা যেখানে এসে দাঁড়িয়েছি আমরা নিঃসন্দেহে এটা বলতে পারি যে আজকে আমরা প্রায় সমস্ত রাজনৈতিক দল একটা কনসেনসাস কিংবা ঐক্যমত্যের জায়গায় আসছে, সেটা হচ্ছে যে জুলাই সনদের আইনি ভিত্তিটা আগেই দিতে হবে। এক্ষেত্রে আপনারা জানেন যে কমিশনের পক্ষ থেকে সাংবিধানিক আদেশের কথা বলা হয়েছে ইতিপূর্বে, অন্যান্য দলও কিছু কিছু দল এই দাবি তুলেছে। আমরা বলেছি যে আপনি আজকে যে কথাটা আমরা বলেছি আমাদের বক্তব্যে যে সাংবিধানিক আদেশ হোক, লিগেল ফ্রেম অর্ডার হোক অথবা রেফারেন্ডাম অর্ডিন্যান্স হোক, যে নামই হোক না কেন, এটার ভিত্তিতে একটা গণভোট করা হোক যেটা সাধারণ নির্বাচনের দিন একই সাথে অনুষ্ঠিত হবে। এবং এই রেফারেন্ডামের মধ্য দিয়ে আগামীতে যারা নির্বাচিত হবে, নির্বাচিত যে সভা, তারা কিন্তু একই সাথে তাদের একটা মানে সাংবিধানিক পরিবর্তন করার এখতিয়ার থাকবে, যেটা সংশোধনীর চেয়ে বেশি কিছু, মানে শুধুমাত্র পার্লামেন্ট হিসেবে আমরা এটাকে দেখছি না, তার ডুয়েল রোল থাকবে। এটাই জনগণ রেফারেন্ডামের মধ্য দিয়ে অনুমোদন করবে গণভোট। এবং এই গণভোটের ব্যাপারে আমরা আজকে যেটা মনে হলো যে বিএনপিও কিছুটা মানে নিমরাজি এখন পর্যন্ত, বাকিটা তারা তাদের অফিসিয়াল ব্রিফিংয়ে বলবে। এখন এই ক্ষেত্রে আমরা বলেছি যে অনেক আলোচনা হয়েছে এবং আলোচনা আর টেনে গিয়ে লাভ নাই। আমরা বুঝতে পারছি যে রাজনৈতিক দলগুলো যেটা বলেছে তারা এখানেই থাকবে। কমিশনকে আমরা আজকে অনুরোধ করেছি যে আপনারা এই যে আগামী বৈঠকে, এর আগে কমিশন কিন্তু আমাদেরকে বলেছেন যে আপনারা নিজেদের মধ্যে আলোচনা করে আসেন, তো রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে আলোচনা করেছে, ইনফরমালি আলোচনা করেছে, সেমি আনুষ্ঠানিক আলোচনা করেছে, এগুলো আপনারা জানেন। আজকে আমরা কমিশনকে বলেছি যে এই যে বিভিন্ন রাজনৈতিক দল যে কথাগুলো বলল, ভাষাগত ভিন্নতা বাদ দিলে মোটামুটি স্পিরিটের দিক থেকে সবাই এক জায়গায় এসেছে যে জুলাই সনদের আইনি ভিত্তি এবং সাংবিধানিক ভিত্তি দিতে হবে। এই স্পিরিটটাকে কমিশন এখন পরবর্তী সভায়, সেটা আগামীকালকে হোক কিংবা পরশুদিন হোক, তারা চাইলে এক পাতায় একটা মানে ডকুমেন্ট, একটা প্রস্তাব আমাদের সামনে নিয়ে আসতে পারে, তাহলেই কিন্তু আলোচনাটা একটা শেষের দিকে বা পরিণতির দিকে যাবে। এই এই বক্তব্যটা আমরা আমাদের জায়গা থেকে রেখেছি। গণভোটটা এখন সবাই সিরিয়াসলি বিবেচনা করছে এবং আমাদেরও যেহেতু আমরা জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে সিরিয়াস, আমাদের গণভোটে খুব বড় রিজার্ভেশন নাই, কিন্তু সেই গণভোটটা হতে হবে জুলাই সনদ বাস্তবায়ন করছে যার মধ্যে দিয়ে সেই গণভোট হতে হবে। গণভোটটা হবে জুলাই সনদের উপর, চুরাশিটা প্রশ্ন ছিয়াশিটা প্রশ্নের উপর কখনোই গণভোট হয় না। জুলাই সনদ জনগণ অ্যাপ্রুভ করছে কিনা এটার উপর গণভোট হবে, হ্যাঁ বা না। তো ফলে জুলাই সনদের ভেতরে যেগুলো আছে নোট অফ ডিসেন্ট সহই এগুলো আসলে একমত হচ্ছে। যেমন এখানে এই কথাটা আজকে এসেছে, তত্ত্বাবধায়ক সরকার বাতিল করার সময় কিন্তু চারজন একমত হয়েছিলেন আদালতের এবং তিনজন একমত হন নাই, কিন্তু তবুও কিন্তু এটা বাতিল হয়েছে। অর্থাৎ নোট অফ ডিসেন্ট যেগুলোতে আছে এগুলো আসলে জুলাই সনদের মধ্য দিয়ে অনুমোদন হয়েছে বলে ধরে নিতে হবে। তাছাড়া এই যে আপার হাউসে পিআর হবে, এই আপার হাউসে পিআর এটা একটা খুবই ফান্ডামেন্টাল রিফর্ম, আমরা কিন্তু এটার ব্যাপারে কম্প্রোমাইজ করবো না। মানে এটা এখনো নোট অফ ডিসেন্টের এরিয়া আছে। তো এটা আশা করা যায় যে কমিশন জুলাই সনদটা চূড়ান্ত করার ক্ষেত্রে এই আপার হাউস এবং আপার হাউস পিআর এর ভিত্তিতে এইটার ব্যাপারে তারা মানে এটাকে নোট অফ ডিসেন্টের বাইরে রাখবে, এটাকে সর্বজনীন ঐক্যমত্য হয়েছে ধরে নেবে। না, চার্টার গণভোটের মধ্যে দিয়ে জনগণ চার্টারটাকে অ্যাপ্রুভ করবে এবং পরবর্তীতে যে এটাকে যে আবার একটা কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্কের মধ্যে আনতে হয়, এটা করবে নেক্সট পার্লামেন্ট বা নেক্সট নির্বাচিত সভা। এখন যদি রেফারেন্ডাম অর্ডার যে কথাটা এসেছে বা রেফারেন্ডাম অর্ডিন্যান্স কিংবা constitutional order, legal legal frame order, যে নামই দেওয়া হোক না কেন, এটা কিন্তু ওই যে জুলাই সনদের ভিত্তিতে যে নির্বাচন তার কাছাকাছি। মানে এটার ভিত্তিতে আপনি নির্বাচন হলে এই বিদ্যমান সংবিধানের অধীনে নির্বাচন হচ্ছে না, বরং পরবর্তীতে নির্বাচন নির্বাচনে যারা জয়ী হয়ে আসবেন বা যারা পার্লামেন্টে যাবেন তারা সংবিধানের বেসিক রিফর্ম করবেন, এই ম্যান্ডেটটা তাদেরকে দেওয়া হচ্ছে।